ওইদিকে পুজোর আরম্ভ শুরু হয়ে গেল। হুম, জায়রা করে নিল, আর আমি ওইদিকে খাবার দাবার খেয়ে, আমি উপোস করিনি যেহেতু আমার শরীরটা ভালো নেই এই জন্য। আর এদিকে আবার রান্নাও বসে গেছিল, যেহেতু বিকেলে হুম ছোট্ট করে একটু ঘরোয়াভাবে রান্নার আয়োজন। এই বাঁধাকপি বাঁধাকপি আলুর তরকারি হবে, আর ওদিকে বাঁধাকপি সিদ্ধ হয়ে গিয়েছে, ওদিকে কড়াইতে তেলও দিয়ে দিয়েছে, বাঁধাকপি এখন বসবে রান্নার জন্য তৈরি হচ্ছে। আর ওখানে সবাই মিলে কথাবার্তাও বলছিল, আনন্দ ফুর্তি, যেহেতু বাড়িতে একটু ছোট্ট কাজ হলে সবাই মিলে একটুখানি আনন্দ ফুর্তি হয় সাধারণত। তো যাই হোক, বাঁধাকপির আলুগুলো ভেজে ভেজে ভাজা বসিয়ে দিল। এই যে রান্না করছে সে আমাদেরই কাকা হয়, সে খুবই সুন্দর রান্না করে, এই জন্য তার উপরে দেওয়া হয়েছে। বাঁধাকপির আলু ভাজা হচ্ছিল।
বাংলায় করতো ওই একবারে পরশু দিনের অনুষ্ঠান।
তো এই ছোট্ট করে একটু আয়োজনের জন্য হয়ে গেল। বাঁধাকপি প্রায় রান্নার কাছাকাছি। এই নিয়ে হলো আমার ছোট জায়ের মা বাবা।
একটা পার্পল আছে, বাঁধাকপির কালার বলছো?
এখানে সবাই মিলে গল্প করা হচ্ছিল, একটুখানি হাসি ঠাট্টা করা হচ্ছিল। আর তার সাথে বাঁধাকপিও প্রায় রান্নার শেষের দিকে।
বল।
তার সঙ্গে সঙ্গে ঠাকুর আমাদের ঠাকুরের ওইদিকে রেডি তৈরি হয়ে গেছে, ঠাকুর বসানো হবে, হুম সেই প্রস্তুতি নিচ্ছিল।
নিয়ে আসো, শসা দিয়ে পেঁচায় দাও।
আর আমি উপোসও করিনি, সেরকম কালকে ঠাকুরের কাজও সেরকম করিনি কিছু, আমি বাইরের কাজ করেছি টুকিটাকি। আর এই যে ঠাকুর বসাচ্ছে ওরা মিলে, আমি জোকার যন্ত্র দিয়ে বললাম যে এটা একটুখানি ঠিক করো, হয়ে যাবে। যাই হোক করলো। এই করেই আমাদের কালকে সারাদিনটা কাটলো। তার সঙ্গে সঙ্গে যেহেতু বাড়িতে ছোট্ট করে অনুষ্ঠান হলেও একটা আনন্দের মুহূর্ত থাকে, তো সবাই মিলে আনন্দ করতে করতেই দিনটা কাটলো।
হুম, এদিকটা আগাবে।
যাই হোক,
এটা আগাবে।
হুম।
তোমাদের সাথে শেয়ার করছি। এবং আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা সঙ্গে থেকো।
হ্যাঁ, এবার ঠিক আছে।
আর সবার বাড়ি কার কার বাড়িতে কার্তিক পুজো হয়েছে এটা অবশ্যই জানাবে।
ও আসি।
আর এদিকে আবার খিচুড়ির প্রস্তুতি হয়ে গেছে, সম্বার ফম্বার দিয়ে সব একবারে বসানো হবে খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু খিচুড়ি বাঁধাকপি এই দুটো রান্না, আর সঙ্গে চাটনিও হয়েছিল, সেটা আলাদা জায়গায় বসানো হয়েছে। প্রায় রান্নার কাছাকাছি শেষ হয়ে গেছিলো, তার কারণ রাত্রেবেলার দিকে আমাদের অত সময় হবে না, এই জন্য তাড়াতাড়ি রান্না বান্না করে রেখে দেওয়া হয়েছিল ঝটপট করে।
পাতলা হয়ে যাবে, ভালো লাগবে।
হ্যাঁ, পরে কিছু খাইতে পারবো না।
তো
তুই তোকে এক গামলা নুন দিয়ে খাওয়ানো হবে।
এই যে খিচুড়ির চাল ডাল দিয়ে সব একবারে সম্বার দিয়ে।